আসলে মুগ্ধ বা আরেকজন সিমারের অভাব প্রয়োজন মনে হচ্ছে।
দেখেন, আমার কাছে মনে হয় যে আমরা যে কন্ডিশনে গেছিলাম, যেহেতু সিলেটে আমরা একটা ম্যাচ খেলছি এবং 3টা দিন আমরা ভালো ক্রিকেট খেলার পরেও আমরা কিন্তু দেখেন একটা সাডেন একটা টাইমের জন্য আমরা হেরে গেছি। তো আমি মনে করি আমাদের যে পেস বোলার ছিলেন, এখন কিন্তু আপনি ওয়ান ডে সিরিজ থেকে দেখেন, আমি পেস বোলার কিন্তু খুব ভালো করছে, বাট আমাদের কন্ডিশনের বা বৃষ্টি বা সবকিছু চিন্তা করে মনে হচ্ছে বা উইকেটটা চিন্তা করে মনে হচ্ছে যে আপনার ফোর ডেতে একটু টার্নিং হতে পারে বা একটা কিছু, এই চিন্তা করে হয়তো বা একটা পেস বোলার কম খেলানো হয়েছে। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে আমি পুরো টিম হিসাবে বলি, যদি ব্যাটিংটার কথা বলি, আমি মনে করি যে আমরা সিলেট থেকে এই জায়গায় খুব মাচ বেটার ব্যাটিং করেছি আমরা।
ভাই, এইখানেও স্পিন সহায়ক আপনাদের একাদশটা হয়েছে এবং মিরপুরে অলওয়েজই দেখা যায় যে এটা হয় এবং ইন্টারন্যাশনাল সিরিজ চলাকালীন বাংলাদেশ দলের প্লেয়াররাও বলে যে আমাদের ঘরোয়া ক্রিকেটটা বা আমরা যখন বাংলাদেশে খেলবো প্র্যাকটিসটা যেন স্পোর্টিং উইকেটে হয়। এ দলের সিরিজেও আসলে এটা করা গেল না, এটা কি একটু ফিউচারের কথা চিন্তা করে খুব বেশি ডিফিকাল্ট হতে পারে?
দেখেন, একটা ম্যাচ চিন্তা করতে আসলে ফিউচার চিন্তা করা ঠিক হবে না আমার কাছে মনে হয়। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি যেহেতু এই টিমের সাথে আছি, বাট আমাদের বোলিং এর যে প্রসেস আমি দেখতেছি, বাট আমি মনে করি যে যেমন ইবাদতের কথা আমি বলতে পারি, ইবাদত কিন্তু দেখেন আপনি বড় একটা ইঞ্জুরি পরে খুব ভালো একটা কামব্যাক করছে, বাট আমরা চেষ্টা করি যেহেতু বড় একটা ইঞ্জুরি থেকে আসছে, ব্যাক টু ব্যাক ফুল ম্যাচ খেলানোর জন্য একটু ডিফিকাল্ট। তো সেই জন্য আমাদের জন্য অপশন ছিল যে মুগ্ধ। আর আপনি যেটা বলছেন এটা অবশ্যই রাইট যে আমরা একটা পেস বোলার খেলে মানে আমরা খেলালে হতো, বাট যেহেতু আমাদের যেহেতু ফার্স্ট ম্যাচ আমরা মানে হেরে গেছি ম্যাচটা, তো আমরা উইনিং এর জন্য একটা চিন্তা ভাবনা ছিল, but at the same time আমরা কিন্তু প্রসেসটা মেনটেন করার চেষ্টা করতেছি। যেমন মুগ্ধ খেলে নাই, আমরা কিন্তু ওর যে ওয়ার্ক লোড বা ওর বোলিং এর যে কিটা, এটা কিন্তু আমরা প্র্যাকটিস নেওয়ার চেষ্টা করতেছি। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে আমরা চেষ্টা করতেছি যে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টই যেন ইমপ্রুভের একটা চেষ্টা করা হচ্ছে।
ভাই, উইনিং এর কথাটা আপনি বললেন, এই দলের উইনিংটা আসলে কি খুব বেশি জরুরি?
তো দেখেন, আপনি যদি এটা তো আমি মনে করেন আমাকে যদি বলেন, আমি বলবো যে এটা একটা হ্যাবিট। উইন, যেহেতু আমরা ক্রিকেট খেলতে আসছি, একটা হ্যাবিটও একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি আমি আগে থেকে চিন্তা, হ্যাঁ, আপনি যেটা বলছেন যে আমার প্রসেসটাও মেনটেন করে সাথে সাথে কিন্তু আমাকে যে জিতার যে একটা অভ্যাস তৈরি করা, এটা কিন্তু মানে প্লেয়ারদের, আমি যদি বলি আমরা খারাপ ক্রিকেট খেলছি বা একটা ম্যাচ জিতা কিন্তু একটা ফোর টিমে জিতা কিন্তু আমি মনে করি যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো একটা জিতা থাকলে কিন্তু আপনার টিমের মোমেন্টাম সব কিছু চেঞ্জ হয়ে যায়।
ভাই, ফার্স্ট টেস্টে আপনারা 6 জন ব্যাটার খেলিয়েছিলেন, 5 জন বোলার ছিলেন। বাবুল ভাই অলরেডি বলেছেন যে একজন ব্যাটার কমের জন্যই বাংলাদেশ দল এ দল হেরেছে ম্যাচটা। এই ম্যাচে একজন ব্যাটার বাড়ানো হয়েছে, সাইফ হাসান ঢুকেছে। ব্যাটারকে জায়গা দিতে কি একজন পেসার কমানো হলো কিনা?
দেখেন, আপনি যদি বলেন যে আমার কাছে মনে হয় যে যেহেতু আমার যদি একটা প্রপার অলরাউন্ডার থাকতো, তাহলে মনে করি এই জিনিসটা কিন্তু আমাদের হতো না। তো আমাদের যেহেতু আপনি দেখেন এই জায়গায় দেখেন, আমি যদি বলি জাকির, অঙ্কন, সুহান, বিজয়, চারটা কিপার। তো এইভাবে যদি চিন্তা করি, আপনি কিন্তু চিন্তা করবেন যে আসলে আমাদের কিন্তু আসলে কিন্তু একটা ব্যাটসম্যান শর্ট। আপনি যদি টিমের কম্বিনেশন চিন্তা করেন, দেখুন 6টা ব্যাটসম্যান, একটা অলরাউন্ডার, 4টা বোলার, তো এই জায়গায় মনে করি আমাদের কিছুটা গ্যাপ। তো যেহেতু আমাদের হাতে এখন বা সিলেক্টররা যেরকম আমাদের কি দিচ্ছে, আমরা কিন্তু এইভাবে টিমটা সাজানোর চেষ্টা করতেছি।
ভাই, এই মুহূর্তে কি মিরাজ ছাড়া আর একজনকেও দেখেন যারা টেস্ট খেলতে পারে অ্যাজ অ্যান অলরাউন্ডার?
আমার কাছে মনে হয় যে আপনি যে প্রশ্নটা করছেন আমার জন্য খুব ডিফিকাল্ট বলা, বাট যদি মিরাজের সাথে সাথে কিন্তু নাইম হাসান অনেকদিন খেলছে, বাট যদি পারফরমেন্স চিন্তা করেন মিরাজ অথবা নাইম অনেক ডিফারেন্স আছে। তো এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে এই অপশনটা আমাদের কাছে কম।
নাজমুল ভাই, আপনি বলছিলেন যে আমাদের পেসাররা ভালো করছে, আসলে পেসাররা ভালো করছে সাম্প্রতিক সময়। আমাদের যে গর্বের জায়গা, আপনি নিশ্চয়ই ইউএইর বিপক্ষে সিরিজটাও দেখেছেন, আমাদের যে গর্বের জায়গা পেসাররা ভালো করছে। ডেথ ওভারে আসলে পেসারদের পারফরমেন্স নিশ্চয়ই আপনি দেখছেন, যেহেতু পেস বোলিং কোচ, মানে এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি যদি কালকের কথা যদি বলেন তো আসলে আমি কালকের কথা আমি ব্যাখ্যা দিব না, যেহেতু এটা একটা ন্যাশনাল টিমের ইভেন্ট, ওনারা একটু ভালোভাবে ব্যাখ্যা দিতে পারে। বাট আমি যদি বলি গত 2-3 বছরে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভের জায়গাটা হচ্ছে পেস বোলিং। তো এটা কিন্তু ওরা প্রমাণ করছে যে আসলে ওরা কি। বাট আপনি যেটা বলছেন অবশ্যই আমাদের কিন্তু টি-20 হয় কি, যদি আপনার প্রপার বা ডেথ বলার না থাকে একটা টিমের জন্য, কিন্তু দেখেন আমরা 200 রান করেও হয়তো একটা ম্যাচ আমরা, তো এই জায়গায় যেটা হচ্ছে কি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে খেলানোর চেষ্টা করছে একটা ভালো একটা কম্পিটিশন তৈরি করার জন্য। তো এটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা যেহেতু এই জিনিসটা হচ্ছে আমরা কিন্তু স্টিল এটা আমাদের নলেজে আছে যে কিভাবে যেতে যেতে ভালো করতে হবে বা প্রথম নতুন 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 বলে প্রথম ছয় কি বোলিং করতে হবে, এগুলা কিন্তু চেষ্টা করে কিন্তু আমরা এগোচ্ছি। যেহেতু আপনি দেখবেন যে একটা সিনিয়র কিছু বলার না থাকে বা এগুলো কিন্তু তৈরি করার ব্যাপার। বাট ইন্টারন্যাশনাল খেলা আপনি কিন্তু যে কোনো সময় যে কোনো দিন কাজে করেও আপনার একটা ব্যাটে যেতে পারে। তো এইগুলো চিন্তা করলে মানে এইভাবে চিন্তা করলে হবে না। বাট আমরা যেহেতু কোচিং করাচ্ছি বা চেষ্টা করছি যাতে ওরা ইমপ্রুভ করে।
আসছে। নাজমুল ভাই, ইয়া ছিল, সেটা হচ্ছে যে আপনার চোখে আপনি কি দেখেছেন যে একমাত্র মুস্তাফিজ ছাড়া কোনো পেসার কন্টিনিউয়াসলি একটা জায়গায় বল বল করে, যেটা হয় ডট হবে নাহলে উইকেট থেকে কোনো বোলিং হবে এই নট
এটা আপনি মানে কোন ফরম্যাটে হয়তো ঠিক কিনা
বাংলাদেশের যে বোলার আপনি দেখেন তাদের মধ্যে আসলে এই প্রবণতাটা কিংবা এই অ্যাবিলিটিটা কত পার্সেন্ট?
আমি যদি আপনি বলেন যদি আমি মুস্তাফিজ যদি বলেন মুস্তাফিজের মেইন স্ট্রেংথ পয়েন্ট হচ্ছে ও কিন্তু এটা হচ্ছে কনফিডেন্স ব্যাপার। আপনি যখন দেখবেন একটা ছেলে বড় ইভেন্টে খেলে, আইপিএল এর মতো একটা বড় ইভেন্ট খেলে, খেলার পরে কিন্তু ওর মেন্টালিটি বা ওর যে কনফিডেন্স থাকবে এটা কিন্তু আপনি শরীফুল বলেন বা হাসান মাহমুদ থাকবে না। তো এট the same time যদি আপনার একটা দিন একটা ডেতে যখন খেলা হবে, আপনি যখন চারটা পেস বোলার বা চারটা বোলার আপনি খেলবেন, দেখবেন যে দুইটা বোলার ভালো করবে, একটা বোলার একটা অফ ডে যাবে। বাট এর মানে এই না যে ওরাও খারাপ, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পেস বোলার হোক স্পিনার হোক যত তাড়াতাড়ি কামব্যাক করা যায়। আপনি টি-20 ওভার টি-20 টুর্নামেন্টে কিন্তু যে কেউ যে কোনো দিন এক্সপেন্সিভ হতে পারে, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ও কত তাড়াতাড়ি কামব্যাক করতেছে। তো আমাদের যে বোলার আছে টুকটাক ওদের সাথে যেহেতু আমাদের কাজ করা হয়, আমি কিন্তু এই উপদেশটাই দিই, যেহেতু টি-20 খেলা তোমরা চেষ্টা করো যে একটা ওভার এক্সপেন্সিভ হলেও পরে কত তাড়াতাড়ি কামব্যাক করতে পারে। তো এটা হচ্ছে ওর যে স্কিল এবং ওর যে ডিটারমিনেশন বা কনফিডেন্স লেভেল এটার উপর অনেকটা নির্ভর করে।
নাজমুল ভাই, খালেদ পরপর দুইটা টেস্টই খেলছে, কিন্তু লাস্ট বিপিএল ভালো করছে, ডিপিএলও ভালো করছে, তার ইনজুরিও নাই, খুবই ফিট। এরপরও টেস্টে কাউকে বাদ দিতে হলে খালেদকে দেওয়া হয়, সাদা বলে খালেদকে কনসিডারেশনও তেমন একটা রাখা হয় না। আপনি পুরো ব্যাপারটা কিভাবে মূল্যায়ন করেন?
এটা ব্যাপারটা এমন হতো, আমার কেরিয়ার তো এরকমই হয়েছে আসলে। সত্যি বলতে কি যে একটা পেস বোলারের জন্য কিন্তু একটু ডিফিকাল্ট, বাট আমি যদি বলি ও কিন্তু ওভারঅল গত 2 থেকে 3 বছর দেখছি আপনি ডোমেস্টিক ক্রিকেট বলেন, বিপিএল বলেন, সব জায়গায় কিন্তু পারফর্ম করছে। তো এই আপনি যদি এই সিরিজগুলো দেখেন, আমরা কিন্তু মানে আমার থেকে যে একটা আছে না যে ওপিনিয়ন নেওয়া যে আসলে যে বোলিং কোচ হিসেবে এই টিমের যে কি বলা যায়, বাট আমি মনে করি ও যে ইমপ্রুভমেন্ট এবং ও যে নিজের যে আসলে কোন উইকেটে কেমন বোলিং করতে হবে এবং ম্যাচিউর একটা বোলিং এর যে একটা ম্যাচিউর, আমি মনে করি খালেদ এখন আপনি যদি আমার পার্সোনালি বলেন আমি বলবো যে ও ইনফর্মের জন্য রেডি আছে, বাট এখন বাকিটা সিলেক্টরদের ইচ্ছা।
নাজমুল ভাই, গেল কয়েক বছর আমরা সব দল সব ফরম্যাটে খুব খারাপ করছি ভাইয়া। এই টুর্নামেন্টে ইউএসএ তে দেখছি যে পেস বোলাররা খুব একটা ভালো করতে পারেনি, যেটা আমাদের গর্ব ছিল। আসলে দর্শকরা কালকে দেখছি খুব বাজে কমেন্ট করতেছিল দর্শকদের জন্য, মানে আমরা আবার কবে সেই স্বরূপে ফিরতে পারবো 2015 থেকে 19 যে খেলাটা খেলেছিল।
হ্যাঁ, এটা যদি আমি বলি দেখেন প্রত্যেকটা টিমের কিন্তু একটা যখন দেখবেন আপনার টিমের 4-5টা সিনিয়র প্লেয়ার চলে যাবে, একটা টিমকে দাঁড় করানো কিন্তু আসলে এখন যারা খেলতেছে ওরা যদিও অনেক প্লেয়ার আছে যে অনেকদিন খেলছে, তো আপনি যেটা বলছেন এটা কিন্তু আমরাও যে আসলে কনসার্ন যে আসলে কি কখন আবার বাংলাদেশ ভালো, বাট আমি মনে করি ওদের এই জিনিসগুলো না চিন্তা করে ওরা আসলে এখন যে এজ এ প্লেয়ার হিসেবে বলতে পারে যে ওদের চেয়ে খারাপ কিন্তু আসলে কারো লাগবে না, যেহেতু ওরা প্রফেশনাল প্লেয়ার। তো এই জিনিসটা ভুলে যদি ওরা যত তাড়াতাড়ি পাকিস্তান সিরিজটা খেলতে পারে এবং অবশ্যই যে যে জায়গায় আমরা ভুল ভ্রান্তি আছে এগুলো নিয়ে তো অবশ্যই যারা আছে ওনারা কাজ করবেন। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস মানে আমি যেটা চিন্তা করি যে যত তাড়াতাড়ি ওরা কামব্যাক করবে এবং আমি পাকিস্তান সিরিজে যদি ওরা একটা ভালো ম্যাচ ভালো একটা করতে পারে, তাই মনে করি জিনিসগুলো ভুলে যায়, যেহেতু সামনে আমরা টি20 ওয়ার্ল্ড কাপ বা অনেক ধরনের ইভেন্টের খেলা আছে, তো যত তাড়াতাড়ি এটা ভুলে যায় তত তাড়াতাড়ি আমি মনে করি আমাদের টিমের জন্য ভালো।
ভাই, আরেকটা জিনিস হচ্ছে, যখনই আমরা হচ্ছে ছোট দলগুলোর সাথে খেলি তখনই সবাই বলে যে আমরা আসলে ওরা কাগজে কলমে মানে ছোট দল না, সবাই বড় দল। আসলে বাংলাদেশ যাদের সাথে খেলে তারাই বড় দল হয়ে যায়। বিষয়টা আপনি কিভাবে দেখছেন ভাইয়া?
না, আমি টি20তে আপনি যদি আমার পার্সোনালি বলেন, টি20তে আমি কিন্তু আসলে ছোট দল বড় দল বলে কোনো কি না, এটা হচ্ছে পার্টিকুলার ডেট একটা খেলা, যে ডেটে যদি আমরা ওদের চেয়ে ভালো ক্রিকেট না খেলি অবশ্যই আমরা জিতবো না। এবং এটা যেটা আপনি বলছেন যে আমি মনে প্রফেশনাল প্লেয়ার হিসেবে বা ওরা যে অবস্থায় আছে এবং সবকিছু চিন্তা করে আমি আসলে ব্যাখ্যা দিতে পারবো না, যেহেতু এই জায়গায় যারা আছেন বা ম্যানেজার যারা আছে, ওরা আসলে জিনিসটা ভালো ব্যাখ্যা দিতে পারবে।
দর্শকরা চায় ভাইয়া কবে কাম করতে পারে, বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাইয়া।
না, দর্শক তো অবশ্যই বাংলাদেশের মতো এরকম একটা দেশে আমরা যখন আমরাও খেলছি দেখছি যে একটা জিতা বা একটা কত কিছু ওরা কত আসলে আনন্দ বা সবকিছু বাংলাদেশের বিনোদনের একটা মেইন জায়গা হচ্ছে আসলে ক্রিকেট। তো দর্শকরা আমি মনে করি ইনশাআল্লাহ পাকিস্তান সিরিজ হয়তো দেখতে পারবে।
ভাই, আপনি তো অনেকদিন খেলেছেন, নর্মালি বাংলাদেশ দল অনেক চড়াই উতরাই পেরিয়ে গেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সিরিজে তো অনেক আশা ছিল যে বাংলাদেশ দল ক্লিয়ারলি জিতবে। মানে এখানে বসে এবং আপনি কাজ করেছেন অনেকজনের সাথেই, মানে আপনি কি চিন্তা করেছিলেন, মানে আপনাকে মনে হয়েছে, মানে পার্সোনালি বলছি যে আপনি ব্যক্তিগতভাবে বলছেন, আপনি কি কখনো ভেবেছেন একটা বার যখন সিরিজ শুরু হয়েছে বাংলাদেশ দল এমন করতে পারে, মানে দুইটা ম্যাচ হারে বা তিনটা ম্যাচে কিন্তু হারতে পারতো, প্রথম ম্যাচটা ওরা ভালো করছে, মানে আপনি কি মনে করেছেন যখন রেজাল্ট এমন হলো তখন আপনার আসলে প্রতিক্রিয়া কেমন?
না দেখেন, আসলে আমরা যারা এই জায়গায় আছি বা যারা আমরা খেলা দেখছি বা বাংলাদেশ টিমের জন্য আমরা কাজ করতেছি, আলটিমেটলি আমরা 18 বলে বা 19 বলে আমরা কিন্তু আলটিমেটলি কাজ করছি বাংলাদেশ টিমের জন্য যে বেস্ট অপশনটা কিভাবে তৈরি করা যায়। বাট এটার এই জন্য কিন্তু আমরা আসলে, বাট আমার এইসব অভিজ্ঞতা আছে যে আসলে মানে এইসব জায়গা থেকে কিভাবে কামব্যাক করতে, মানে যেহেতু তখন আমি প্লেয়ার হিসেবে কথা বলতেছি যে আসলে প্লেয়ার থেকে আমরা একটা দুইটা ম্যাচ হয়তো হারিয়ে গেছি, তারপর কিভাবে কামব্যাক করা যায়। বাট অবশ্যই আমরা প্রস্তুত ছিলাম না যে আসলে এরকম হতে পারে। বাট যেহেতু আসলে ক্রিকেট খেলা হয়ে গেছে, তো যেটা হয়ে গেছে এটা নিয়ে আমি মনে করি যে এখন আসলে যেটা নর্মাল জিনিস আসলে এটা চিন্তা না করে ভালো। যেহেতু আমি মনে করি ক্রিকেট একটা মানে সাইকোলজিটা অনেক ইম্পর্টেন্ট। তো এই যে যেহেতু আমাদের যে প্লেয়াররা আছে, কারণ ওদের চেয়ে খারাপ আমি মনে করি না আর কারো লাগবে। অবশ্যই আমাদের দেশের ইভেন্ট সবকিছু মিলে তো ওদেরকে যতটুকু মানে এই জায়গাতে যতটুকু তাড়াতাড়ি ওদেরকে কামব্যাক করা যাবে, কিন্তু আমাদের আপনার কোনো কিছু চিন্তা করার কিন্তু সুযোগ না, যেহেতু আর 3-4 দিন পর আরেকটা সিরিজ, তো এখন কিন্তু ওদেরকে কিন্তু আমরা উৎসাহ দেওয়া ছাড়া কোনো কিছু কিন্তু করণীয় না। আমি মনে করি পার্সোনাল হিসেবে, প্লেয়ার হিসেবে যদি আপনি ব্যাক করে চলেন তাহলে কিন্তু ওর পারফরমেন্স আরো কি হবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওরা যাতে ইনশাল্লাহ আমরা তো আপনারাও দোয়া করবেন ওরা তাড়াতাড়ি কামব্যাক করতে পারে।
ভাই, আপনি একটু একটা বিষয় বলছিলেন, মানে সরি একটা কোশ্চেন করলাম, সেটা হচ্ছে মিরাজকে নিয়ে বলছিলেন যে তার ব্যাকআপ এখন দেখছেন না, মানে ওই বেস্ট পারফর্ম করছে। অলরাউন্ডার কথা বললেন যে অলরাউন্ডার আমরা তৈরি করতে পারিনি বা অলরাউন্ডার নেই এখন। শুধুমাত্র ভাই ন্যাশনাল টিমে না, আমরা কোনো একটা মানে দলে দেখছি না যে ওরকম অলরাউন্ডার আছে। রাব্বি ভালো করছে হয়তো বা ব্যাটিং এ বোলিং এ ধারাবাহিকভাবে অলরাউন্ডার না,
রাকিবুল।
রাকিবুল, সবাই আমরা দেখছি যে ভাই একটু ছন্দ পতন হয়েছে এবং টি-20 সবচেয়ে বড় কম্পোনেন্ট হচ্ছে যে আপনার অলরাউন্ডার রাখতে হবে, সেটা আমাদের নেই। তৈরি হবে কবে? আপনি একটু আগে বললেন যে মিরাজ ছাড়া আসছে না বা আমরা এখানেও পেসার খেলাতে পারছি না, এটা বোর্ড বলুক বা আমরা রেজাল্টের জন্য চলে যাচ্ছি, আসবে কবে? মানে আমরা কি প্রসিডিউরে যাচ্ছি?
দেখেন, আমি যদি বলি আমার কাছে ভালো লাগছে যে যেমন মুসাদ্দেক হোসেন সম্পর্কে কথা আমি বলতে পারি। দেখেন, আর ও প্রিমিয়ার লিগটা খুব ভালো গেছে এবং এই টিমে যে ওয়ানডে সিরিজটা খেলছে এটা কিন্তু বলতে পারো যে খারাপ খেলছে। বা এই ধরনের প্লেয়ার যদি আমরা মনে করেন যে মুসাদ্দেক যদি একটা সুযোগ দেওয়া যায় বা মুসাদ্দেক যদি একটু ভালো খেলতে পারে, তাহলে কিন্তু আমাদের মিরাজের বা যাই বলে ও যেহেতু ইন্টারন্যাশনাল এরিয়ায় ওর একটা এক্সপিরিয়েন্স আছে, তো আমি মনে করি ও যদি আমরা এরকম এই টিম সিরিজগুলো খেলতে পারি, তো আমি মনে করি ও একটা ভালো একটা অপশন হতে পারে আমাদের জন্য।
Thank you.
Thank you.
একটু বসেন, ইনসার্ট খুলে নিন।
বাবা, কই থেকে হইলেন? এতক্ষণ পরে।
তুই কোনায় ছিলি রে? আইছিলাম,
শাহিন ভাই, চলেন চলেন ভাই।
অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি ফোন দিছে আমার।
একদম।
না, অত তারা ব্যবহার যাতে রাখতে।
হ্যাঁ।